আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই পায়জামার মুহুরির ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে কোনা তৈরি করে নেব। কোনাটা তৈরি হয়ে গেলে যে পাশে খোলা তো সেই পাশ থেকে আমি একটি পাশ নিয়ে মাঝ বরাবর এভাবে ধরে একটি ভাঁজ দিয়ে ডিজাইনটি তৈরি করে নেব। আর ডিজাইনটি যেন খুলে না যায় তার জন্য আমি কোনার নিচের অংশে সেলাই করব। আর এভাবে আমি বেশ অনেকগুলো কোনা তৈরি করে নিয়েছি। এখন যে পায়জামার কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রেখেছি এবং এখান থেকে নিয়ে আমি দুই ইঞ্চি পরিমাণ উপরে পুরো মুহুরিতে একটা লম্বালম্বিভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি যে কোনাগুলো তৈরি করেছি সেই কোনাগুলো দাগের উপর রেখে তারপরে সেলাই করব। আর একটি কোনার সাথে আমি আরেকটি কোনা মিল রেখে বা পাশাপাশি রেখে সেলাই করব। আর এভাবেই আমি পুরো মুহুরির এক পাশে সেলাই করে নেব। তো এক পাশে কোনাগুলো লাগানো হয়ে গেলে এই কোনার মাথায় আমি আরেকটি কোনার মাথা সমান করে ধরে তারপরে এই পাশে সেলাই করব। তো নিচে যে আমি কোনাগুলো লাগিয়েছি তো প্রত্যেকটি কোনার মাথার সাথে আরেকটি কোনা মিল রেখে আমি উপরে এইভাবে কোনাগুলো লাগিয়ে নেব। তো আমার কোনাগুলো লাগানো হয়ে গেলে উপরে যে কাপড়টা আছে তো সেখানে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে কোনার উপর রেখে সেলাই করব। এখন যে নিচের অংশ আছে তো সেখানে একটু এখানে তার জন্য আরেক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টা মুহুরির সমান নিয়েছি এবং পাশে আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন এই কাপড়টা পায়জামার কাপড়ের নিচে রেখে সমান করে ধরে তারপরে আমি সেলাই করব। সেলাইটা হয়ে গেলে আমি কাপড়টাকে বের করে নিচে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা ভাঁজ দেব এবং এই ভাঁজ করা কাপড়টাকে আমি ডিজাইনের উপর রেখে সেলাই করব। সেলাই হয়ে গেলে এখন যে এই কোনাগুলো খোলা তো আমি একটি সুই সুতা নিয়েছি, এই সুই সুতা দিয়ে কোনাগুলোকে ভালো করে আটকে নেব। দুই প্রথমে একটি কোনা আটকে নিয়ে তারপরে আরেকটি কোনার মাথা আটকে নেব। তো এইভাবে আমি সবগুলো কোনা লাগিয়ে নিয়েছি আর ডিজাইনটিও তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।